ওয়ানডে বিশ্বকাপে এখন পর্যন্ত ভারতকে হারাতে পারেনি পাকিস্তান। তবে টি-20 বিশ্বকাপে একবার হারাতে পেরেছিল, সেটি 2021 সালে। এই ম্যাচে রোহিত শর্মা, লোকেশ রাহুল ও বিরাট কোহলির উইকেট নিয়ে ভারতকে বলতে গেলে একাই ধসিয়ে দিয়েছিলেন শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদির তোপের পর শেষ পর্যন্ত ভারত করতে পেরেছিল 7 উইকেটে 151 রান। জবাবে দুই ওপেনার বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানের ব্যাটে 10 উইকেটে বিশাল জয় পেয়েছিল পাকিস্তান। বাবর 68 রানে আর রিজওয়ান 79 রানে অপরাজিত ছিলেন। তবে এই জয়টি কতটা চাপের মুখে পেয়েছিল পাকিস্তান, তা প্রকাশ করেছেন রিজওয়ান। তৎকালীন বোর্ড সভাপতি রমিজ রাজা ক্রিকেটারদের স্রেফ বলে দিয়েছিলেন, জয় আনতে হবে, ভারতকে হারাতে হবে। শিরোপা জিতুক বা না জিতুক, ভারতের বিপক্ষে হার চলবে না। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ডালাসে একটি ইভেন্ট শোতে সে স্মৃতি মনে করেন পাকিস্তানি এই ব্যাটার। এবারের বিশ্বকাপে গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের খেলা রয়েছে। এই ম্যাচকে সামনে রেখে দুই দেশের ক্রিকেটাররা ভক্ত ও সাংবাদিকদের নানান প্রশ্নের সম্মুখীন হন। সম্ভবত এখানে কোনো একজন ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে জিজ্ঞেস করেছেন, তারই উত্তর দিয়েছেন রেজওয়ান। 2021 সালের সেই ম্যাচের আগে কী হয়েছিল, বোর্ড সভাপতি কী বলেছিলেন ইত্যাদি বিষয় নিয়ে খোলাখুলি মন্তব্য করেন রিজওয়ান। রিজওয়ান বলেন, এর আগে বিশ্বকাপে আমরা ভারতকে কখনো হারাতে পারিনি। রমিজ রাজা আমাদের সঙ্গে দেখা করে বলেন, তোমাদের ভারতকে হারাতে হবে। তিনি যখন প্রথমবার আসেন বোর্ড সভাপতি হিসাবে, তখন বিশ্বকাপে যেতে অনেক সময় বাকি ছিল। কিন্তু ঠিক তখনই তিনি এই চিন্তার বিকাশ ঘটাতে শুরু করেছিলেন। আমরা বিশ্বকাপের কাছাকাছি আসতেই তিনি বললেন, আপনি ট্রফি জিতুন বা না জিতুন, শুধু ভারতের কাছে হারবেন না। তিনি বলতেন, চাপ নেবেন না। তারপর নিজেই আমাদের চাপ দিতেন। ভারত পাকিস্তান ম্যাচ যে কতটা উত্তেজনাপূর্ণ, এটি ওই ম্যাচের আগে জানতেন না রিজওয়ান। কিন্তু যখন তারা জয় নিয়ে নিজেদের দেশে ফিরে গেলেন, তখন রিজওয়ান বুঝলেন আসলে এই ম্যাচের উত্তেজনা কতটা তীব্র। পাকিস্তানের বাজারে কোনো কিছু কেনার পর দোকানিরা রিজওয়ানের কাছ থেকে অর্থ বিনিময় করতেন না, ফ্রিতে সব কিছু দিয়ে দিতেন। রিজওয়ানের ভাষায়, বিশ্বকাপ হোক বা এত বড় ম্যাচ, এটা আমার জন্য প্রথম, তাই আমি বেশ স্বাভাবিক বোধ করেছিলাম। আমি মনে করিনি এটা অন্য কোনো ম্যাচ থেকে আলাদা। কিন্তু আমরা যখন জিতেছি তখনই বুঝতে পেরেছি আমরা আসলে কী অর্জন করেছি। পাকিস্তানে আমি কোথাও কেনাকাটা করতে যাই, মানুষ টাকা নেবে না। তারপর আমি কেনাকাটার জন্য বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম, কারণ তারা আমাদের কাছ থেকে টাকা নিচ্ছে না। তারা সবাই ভারতকে হারানোর জন্য আমাদের প্রশংসা করছিল। আমার দেখা সব মানুষ জয়ের জন্য আমাদের প্রশংসা করছিল। একবার যখন আমি কারো ঘরে গিয়েছিলাম, তখন টেলিভিশনে তারা ম্যাচটি দেখছিল এবং বলেছিল যে তারা প্রতিদিন ম্যাচটি দেখে।